গুড মর্নিং বন্ধুরা, সকালে কীরকম আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বুধবার। আজকে বুধবার, দেবলীনার এক্সাম নেই, আর আগামীকালকে আছে বাংলার এক্সাম। তো ও হচ্ছে উঠেছে, উঠে একটুখানি মানে আর কি এপাশ ওপাশ করছে। তো বললাম ওঠ, কিছু খেতে দিই। হ্যাঁ, তা খাওয়ার আগের ওষুধও আছে, আবার প্লেন যাচ্ছে, খাওয়ার আগের ওষুধও আছে আবার। তো ওষুধ দিয়ে কি খায় দেখি, দুধ মুড়ি কলাও খেতে পারে অথবা ভাতও খেতে পারে। আর আজকে আমাদের নিরামিষ, কারণ কালকে একাদশী গেছিলো যে, আজকে দ্বাদশী। তো যেহেতু পনির দেবলীনা খাবে, তো সেই জন্য আমরা সবাই নিরামিষ খাবো আর কি। তো নিরামিষ রান্নাবান্নাই হবে। তো যাই, সবজি টবজি সব কাটাকাটি করতে হবে। দুটো নাইটি ছিল, ওই যে ধুয়ে মেলে দিলাম। স্নান হয়নি এখনও, স্নান পরে করব। আজকে একটুও রোদ ওঠেনি, পুরো কুয়াশা, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। হ্যাঁ, তো শীতটা মনে হয় মানে গিয়েও আর যেতে চাইছে না, আবার ফিরে ফিরে আসছে। এরকম ড্যাম ওয়েদারে না দেখবে কাজকর্ম কোনো কিছুতেই মনে হয় যেন মন বসে না। আর একটু ওয়েদারটা চাঙ্গা হলে দেখবে মনে হয় ফুরফুরে লাগে, আর কাজকর্ম সব যেন তাড়াতাড়ি হয়ে যায়। এমনিতেও আজকে আমাকে তাড়াতাড়ি কাজকর্ম সারতে হবে, কারণ দেবলীনাকে নিয়ে পড়তে বসাতে হবে। বাংলা তো একটু ভয় পায়। তো সেই জন্যে ওকে নিয়ে আমি বসবো। তাড়াতাড়ি করে কাটাকুটি যা যা সমস্ত কাজ আছে সেগুলো করে নেবো। আর আজকে ধোয়া কাচা কিছু করবো না, ধোয়া কাচা করতে গেলেই আবার দেরি হয়ে যাবে, সেই জন্য। তো চলো গিয়ে কাজকর্মগুলো শুরু করি। বিছানা পড়ে আছে, বিছানা তুলতে হবে। এই কয়েকদিন আমার এরকমই যাবে, একেবারে হ্যাকটিক বলতে পারো, দৌড়াদৌড়ির ওপরে। কোনো রকমে কাজকর্ম সেরে বসে পড়তে হবে পড়তে। মানে ও তো পড়বে না, মনে হচ্ছে যেন আমারই পড়ার পরীক্ষা। মায়েদের মনে হয় এরকমই হয়। তো চলো যাই, নিচে যাই, শুরু করি কাজকর্ম। এই যে দুধ মুড়ি আর কলা মেখে নিলাম দেবলীনার ব্রেকফাস্ট। তার আগে ওকে ওষুধ খেতে হবে। আর আজকে একদমই রোদ নেই, বাইরেটা কেমন ড্যাম ড্যাম লাগছে, কুয়াশা পড়ছে রীতিমতো।
তো বন্ধুরা দেখো, বললাম না তোমাদের আজকে একটুকু রোদ ওঠেনি, কুয়াশা পড়ছে, তো সেই জন্য মা আজকে নিরামিষ খিচুড়ি বানিয়েছে, তার সাথে পাঁপড় ভাজা, বেগুন ভাজা। এই হচ্ছে আজকের সকালের খাবার। তো তোমাদের বললাম না যে আজকে হচ্ছে দ্বাদশী, নিরামিষ, সেই জন্য খিচুড়ি রান্না হয়েছে। আর বাইরে একটুকু রোদ নেই, মেঘলা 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 ওয়েদারে খিচুড়ি বেশ জমে যাবে। খিচুড়িটা খাবো আর মশলা করব। বাকি আমার সবজি কাটা, আলু ছোলা সমস্ত কিছু হয়ে গেছে। হ্যাঁ, সেদ্ধ আলু আর কি, পনির হবে আলু দিয়ে, তো সেগুলো সব কিছু হয়ে গেছে। মশলাটা করব আর এই যে বিছানাটা তুলবো, ব্যাস হয়ে যাবে আমার কাজ শেষ। তারপরে আমি দেবলীনাকে নিয়ে বসে পড়বো। আগে ঝটপট করে খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে। এই যে দেবলীনা পড়তে বসেছে বাংলা, এই যে, আর আমিও বসে পড়েছি কারণ আমার কাজকর্ম সব শেষ। এবারে আমি ওকে মন দিয়ে এখন পড়াবো। এখনও রোদও ওঠেনি, আজকে আর উঠবে না, তাই না? পড়ো, দাও আমাকে পড়ে পড়ে। এইভাবে করেই প্রত্যেকটা স্পেলিং ঠিক করবো, ওকে? গুড, লেখো সব কটা লেখো। হ্যাঁ, নিরামিষের দিনে এইখানে হচ্ছে ফুলকপির বড়া, আর এইদিকে আছে অ্যাজ ইউজুয়াল পনিরের তরকারি, এই যে বাদাম আলু দিয়ে। এখানে আছে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, শিম আলু চচ্চড়ি ভাজা, তারপরে এখানে হচ্ছে কুল দিয়ে টমেটো দিয়ে চাটনি।
ছিমের চচ্চড়ি।
এদিকে দেবলীনার ভাত বাড়ছে মা, আর হচ্ছে ওইদিকে বাবার ভাত বাড়ছে।
আর এদিকে আমি।
নে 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 নে, দাদুকে দিয়ে একটু।
ওইদিকে বাবা খেতে বসেছে, খাওয়া দাওয়া করে নিয়ে যাবে। এদিকে দেবলীনাও খাবে এখন।
বেশি পনির দিবা।
ঝোল তো দিবই না বেশি, মিষ্টি কুমড়া আছে, বিনস আছে।
এই যে এটা আমার।
ফেভারিট ফেভারিট এই যে জলপাই আলু।
হ্যাঁ।
যাতে সোনালি বড়া গুলা।
তো বন্ধুরা এখন বিকেল 5টা বাজে, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর হচ্ছে ফোনে কথা বলছিলাম, অ্যাকচুয়ালি রিয়া ফোন করেছিল, তো ফোনে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল। এসেছিলাম আমি ওই নাইটি দুটো তুলতে। আজকে তো কিছু ধোয়া কাচা করিনি, কারণ দেবলীনাকে সেই দুপুর থেকে আমি পড়তে বসিয়েছিলাম। আর হচ্ছে রান্নাবান্না তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এবারে নাইটিগুলো ভেতরে মেলে রাখলাম, কারণ শুকায়নি। সারাদিন তো আজকে রোদ টোদ কিছুই নেই। আর আকাশের যা অবস্থা, ওই দেখো একেবারে মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে এখন তখন মানে বৃষ্টি নামবে এরকমের অবস্থা। তো এখন গিয়ে একটু পরে এই ধরো 5:30 নাগাদ আমি দেবলীনাকে আবারও পড়তে বসাবো, কারণ বাংলাটা পড়তে একটু সময় লাগে তো। আর বাংলার কত কিছু বলো তো, আনসিন, তারপরে হচ্ছে চিঠি, তারপরে হচ্ছে রচনা, কত কিছু থাকে, প্রশ্নের উত্তর, তারপরে ব্যাকরণ পোর্শনটা, তো সেই জন্যে অনেকটা টাইম লাগে। তো ভালো হয়েছে মাঝে মাঝে ছুটি দিয়েছে, ছুটিটা বেশ কাজে লাগার মতো আর কি। তো এই হচ্ছে কথা। আর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে, আজকে আর বের তো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, সারাদিন ঘরেই। ও আজকে আবার ননদ চলে যাবে। তোমরা একজন আন্টি না, হ্যাঁ একজন আন্টি জিজ্ঞেস করেছিলে যে তোমার ননদ কি এখানেই থাকে? এখানেই থাকে না, আসলে বাচ্চাটা ছোটো তো, তো সেই জন্যে মানে এখানে এসেও থাকে, আবার ওখানে গিয়েও থাকে। তো কয়েকদিন কয়েকদিন থাকে আর কি। একটা বাচ্চার ঝামেলা কতটা তোমরা বুঝতেই পারো। তো সবাই মিলে রাখলে টাকলে বাচ্চাটা, তো মায়েরও একটু হেল্প হয়, তো সেই জন্য আর কি। তো আজকে চলে যাবে সন্ধ্যের সময়। তো যাক, আবার গিয়ে আবার আসবে। তো চলো যাই এবার ঘরে গিয়ে ঘরটর ঝাড়ু দেবো, ওইদিকে মা আবার সন্ধ্যা দিবে, হ্যাঁ দিয়ে টিয়ে তারপরে আমি দেবলীনাকে নিয়ে পড়তে বসবো। তো তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আসলাম অনেকক্ষণ পরে। তো অল্প একটু শুয়েছিলাম, ঘুমাইনি, শুয়েছিলাম। তো তারপরে দেবলীনা চলে আসলো এই ঘরে বই খাতা নিয়ে। তো আর এদিকে দেখো সন্ধ্যাবেলা এখন আমি এই যে দুধ এনেছি, দেখাই যাচ্ছে না, এই যে দুধ এনেছি, ও দুধ আর বিস্কিট খাবে। তো বাবা চুলটা সরাতো আমার মুখের থেকে, আর নাহলে দুধের কাপটা ধর যে কোনো একটা। তো এই হলো কথা। এখন দুধ দিয়ে ভিজিয়ে বিস্কিট খাবে।
আমার বিস্কিট এখানে।
আর ওইদিকে বই খাতাতে নিয়েই এসেছে, খেয়ে নিয়ে তারপরে পড়বে। পড়ছিল আগে থেকেই, তো মাঝখানে আমি দুধটা দিলাম। নাও লিখতে শুরু করো আবারও।
দাও।
গরম না ভাবি ধরতে?
না। হ্যাঁ।
খাও।
সো গাইস, এই যে আমার দুধ আমাকে মা এনে দিল, আর এখানে হলো হ্যাপি হ্যাপি বিস্কিট, এটা দিয়ে আমি খাবো এখন, তারপর পড়বো। খেয়ে নি,
এই যে এই প্লেটটার উপরে বসাইতি।
ছাড় লাগবে না।
টেস্টি। খাও খাও, খেয়ে তাড়াতাড়ি পড়া শুরু করো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 9:30 মতো। তো যেহেতু কালকে থেকে পড়ছে দেখছোই তোমরা, তো পড়া প্রায় মানে মোটামুটি শেষ। হ্যাঁ, আরও একবার একটু রিভিশন করে নেবে।
ওটা লাস্টে রাত্রেবেলা একটু রিভিশন করলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওকে একটুখানি ব্রেক দিলাম, আর আমিও একটু ব্রেক নিলাম। নিয়ে ওর বাবা বাইরে দাঁড়িয়ে আছে, ওর বাবার সাথে এক চক্কর একটু ঘুরে চলে আসবো ফট করে। আর একটা ছোট্ট কাজ আছে আমার, ওই কাজের জন্যে মেনলি যাওয়া, তো সেটা আর বলছি না তোমাদের। গিয়ে ফটাফট কাজটা সেরে আমি দৌড়ে চলে আসবো, এসে আবার ওকে পড়তে বসাবো। মোটামুটি 30 মিনিট মতো সময় লাগবে আমার। তাই তুই তাহলে এই 30 মিনিট একটুখানি চিল কর, ঘরে থেকে চিল কর।
ব্রেক ব্রেক। হ্যাঁ।
হ্যাঁ, আর আমি গিয়ে ফটাফট ঘুরে ফটাফট চলে আসি। গুছি গুছি চলো যাই।
সময় হয় না, এতক্ষণ ধরে দাঁড়ায় আছি।
আরে রেডি হইলাম, একটু টাইম লাগে না। চলো। বাইরে কি হাওয়া, খুব হাওয়া হচ্ছে।
সকাল থেকে তো ঠান্ডা ঠান্ডা হাওয়া, এখন তো আবার ঠান্ডা হাওয়া মারছে সকাল।
এই বছরে মনে হয় শীত যাবে না আর।
যাবে যাবে, সবাই যে যার মতন বাড়ি চলে যাচ্ছে।
কি আনছো পকেটে?
কি
দেখলাম কি জানি ব্যাগের মতো প্লাস্টিক।
খাওয়ার জিনিস?
কি খাওয়ার জিনিস? দাও।
কি আনছো
খাওয়ার জিনিস তোমাদের না,
দেখাও,
ওরে তোর জন্যও না, আমার জন্যও না।
আমার জন্য খাওয়ার জিনিস নিয়ে এসছি।
কি এটা?
এটা প্রিয় জিনিস।
মিল্কশেক।
এ মিল্কশেক।
মিল্কশেক না,
তোমার তো খাওয়াই বন্ধ বাবা।
ই ওটা মেডিসিন, এটা মিল্কশেক গাইস, একবারে খেয়ে
মেডিসিন। মিল্কশেক নয়, এটা মেডিসিন নিয়ে এসেছি সবার জন্য।
অ্যান্টাসিড
অ্যান্টাসিড,
ভালোই করছো।
অ্যাসিডিটি ফ্যাসিডিটির জন্য,
আমি কই ভাবলাম মিল্কশেক এনেছে।
না বাবা, এখন ওইসব খাওয়া যাবে।
অ্যাসিডিটির জন্য নিয়ে আসি।
ভালোই করছো, লাগে তো। হয়েছে বাবা লেখা? লিখো। কি খাবা? রুটি তো মিষ্টি আছে, মিষ্টি দিয়ে খাবা না পনিরের তরকারি দিয়ে খাবা?
ইয়েস ইয়েস, বাবা
কি টাকা পাইলা?
পনিরের তরকারি খাবো না আমি।
পনিরের তরকারি খাবা না মিষ্টি দিয়ে খাবা?
হুম।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। তো বন্ধুরা রাত এখন অনেকটাই হয়ে গেছে। এই যে দুটো রুটি করলাম ওর জন্য আমি, আর এই যে একটা মিষ্টি। আর তো পরীক্ষার জন্যে তো জানোই, হ্যাঁ সেরকম কিছুই করতে পারছি না, তো এই দিয়েই এখনও খেতে থাকুক। না হবে তো খাওয়াই দিয়ে দুটো রুটি হয়ে যাবে না, খাও।
হুম।
এই যে মোবাইল দেখছে, আর এইদিকে দেখো ওই যে বই খাতার অবস্থা, দেবলীনার পড়া এখনও শেষ হয়নি, এখন এই যে চিঠিতে আছে। আর রাত কটা বাজে থাক তোমাদের আর দেখাচ্ছি না, অনেকটাই রাত হয়ে গেছে। নে বাবা বস, আর একটু রিভিশনটা করে নে, আমিও খেয়ে নি, লিখলেই শেষ।
এটা লিখলেই হয়ে যাবে। হুম
আচ্ছা আমি আমার খাবারটা নিয়ে আসি।
রান্নাটা দেখে যাও।
কি রান্না গো? রেসিপি? দাঁড়াও দেখি। এই যে ওর বাবাকে রুটি দিয়েছি দেখে এখন ওরও রুটি লাগবে, ওর তো ডিনার আগেই হয়ে গেছিলো। এই যে ছোট করে একটা রুটি বানিয়ে দিলাম, এখন এই যে জ্যাম দিয়ে দেখি, জ্যাম দিয়ে রুটি খাবে। এই যে অল্প করে জ্যাম নেবে, হ্যাঁ পড়তে পড়তে ওর খিদে পেয়ে গেছে।
হুম
খাও, আমিও খেয়ে নিই এখন। বলি বাবালি গুসুটা বককে দিয়ে দেন, নাহলে বক করে দিবে।
না না, আমি পারবো।
আচ্ছা
মা, আমার একটা কোয়েশ্চেন আছে।
কি
তুমি এখনো এটা পরিয়ে রেখেছো কেন ওটাকে?
কোনটা?
এই যে প্লাস্টিকটা এখনো আছে কেন? তো পুরানো হয়ে গেছে।
ও ওটা ওই যে এখানে রান্না হয় না, এখানে রান্না হয়, তেলগুলো ওড়ে না, ওই প্লাস্টিকটার উপরে সব পড়ে, ওই জন্য মেশিনটা চকচকে, হ্যাঁ ক্লিন থাকে।
ক্লিন থেকে। ও
এটার কভার কিনতে পাওয়া যায় অনলাইনে, দেখবো আমি একটা কভার কিনবো।
হ্যাঁ, এসি এর কাভারটা যেরকম সুন্দর সেটা।
হ্যাঁ ওই টাইপেরই কভার পাওয়া যায়।
হুম
এটা কি মানে মাপ সেই আন্দাজে সার্চ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, মানে वैसे भी এটা তো মানে যদি কভার করেও রাখা হয় তাহলেও তো কিছু হবে না, না?
না
শুধু লাইক কোয়ান্টিটি এর ওটাতে মনে হয় I guess কিছু একটা মেকানিজম থাকবে যাতে দেখা যায়।
দেখা যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটিটা।
আবার ওইটাকে খুলে আবার ওয়াশও করা যায়।
ও দেখবো চলো এখন।
দেখবো, করবো করছি, করতে করতে হয়ই না।
হ্যাঁ,
চলো ঘরের জন্য জল ভরা হয়ে গেল।
বাই বাই, আমিও আসি তোমার সাথে।
দেবলীনার বাবা মশারি টাঙিয়ে শুয়েও পড়েছে। আর এইদিকে দেখো দেবলীনা লিখছে, ওকে নিচে বসতে দিয়েছি কারণ আমি ওর বিছানার মশারিটা এখন টাঙিয়ে দেবো, ওই জন্য ওই যে লাস্ট মিনিট প্রিপারেশন যাকে বলে সেটাই করছে। রাত কিন্তু এখন অনেকটাই হয়েছে, তোমাদের দেখাবো ঘড়ি, ওই দেখো এই যে, যদিও 10 মিনিট ফাস্ট আছে ঘড়ি, এই হচ্ছে টাইম। এখন আমি ওর বিছানাটা পেতে দিই। তো বন্ধুরা রাত কটা বাজে তোমাদেরকে তো দেখালামই। আর এই যে এদিকে দেবলীনার মশারি টাঙিয়ে দিয়েছি, আর ওইদিকে দেবলীনার বাবা মশারি টাঙিয়ে অলরেডি ঘুমিয়েও পড়েছে। সকাল সকাল উঠেছে, সারাদিন খাটাখাটনি, হ্যাঁ, তো ঘুমিয়ে পড়েছে, নাক ডাকছে। তো আমি আবার মাঝের দরজাটা বন্ধ করে দিয়েছি। আর ওইদিকে ওর লেখা আর একটুখানি বাকি আছে, মানে হয় না লাস্ট মিনিটে এই বেরোচ্ছে ওই বেরোচ্ছে, এটা একটু পড়ে নে ওটা একটু করে নে, এরকম হচ্ছে আর কি। তো চলো, জানি না আজকে ভিডিওতে কী দেখাতে পারলাম না পারলাম। পরীক্ষার সময় খুব কষ্ট করে আজকের আমি ভিডিওটা করেছি জানো তো, কিন্তু তাও করেছি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আজকে আর দেখানোর মতো কিছু নেই, এরপর একেবারে বিছানায় পড়লেই আমি শেষ, একেবারে ঘুমের দেশে চলে যাব। তো আজকে আর কথা বলছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে, ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই অপেক্ষা করো। তো চলো আজকের জন্য গুড নাইট। নে বাবা গুড নাইট বল তো।
Good night.